দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসিতে কৃতিত্বের সাথে পাশ করেছেন তারা এখন অনেক চিন্তিত আছেন, কোন কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে বা কোন কলেজে ভর্তি হবেন, এ নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো কোন কলেজে ভর্তি হওয়ার জন্য কত পয়েন্ট প্রয়োজন, সেই সাথে ওই কলেজের কোন বিভাগে কতটি সিট রয়েছে এবং কিভাবে আবেদন করবেন, সকল কিছুই আজকের এই ভিডিওটিতে দেখাবো। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি কথা বলতে চাই। আপনারা যারা এবছর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, যারা ইন্টারে ভর্তি হবেন বা কলেজে ভর্তি হবেন ভাবছেন, তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। তার কারণ আমাদের এই চ্যানেলটিতে এই ধরনের ভিডিও পাবেন, যে ভিডিওগুলি দেখে আপনি সহজেই নিজেই নিজের কলেজ ভর্তির আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। বাংলাদেশের কোন কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগে, দুই হাজার চব্বিশ সালে কোন কলেজের আসন সংখ্যা কত, এই বিষয়গুলি যদি আপনারা জানতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা টেলিগ্রামে চলে আসবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে টেলিগ্রাম চ্যানেলে আসলেই আপনারা দেখতে পাবেন এখানে বেশ কিছু পিডিএফ ফাইল দেওয়া রয়েছে। প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা পিডিএফ ফাইল দেওয়া রয়েছে, যেমন Dhaka board, Chittagong board, Comilla board, Jessore board, সকল বোর্ড এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনার যে বোর্ড সেই বোর্ডটিতে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন পিডিএফ ফাইলটি Download হয়ে যাবে। Download হওয়ার পর আপনি পিডিএফ ফাইলটি ওপেন করবেন আপনার ফোনে। এই পিডিএফ ফাইলটি থেকে আপনি নির্বাচন করবেন আপনি কোন কলেজে ভর্তি হতে চান, সেই কলেজের ডিস্ট্রিক্ট কি বা থানা কি। আপনি এখান থেকে সার্চ করেও খুঁজে বের করতে পারবেন, এমনকি ম্যানুয়ালি খুঁজেও বের করতে পারবেন সেই কলেজের ডিস্ট্রিক্ট কি বা থানা কি। সাপোজ ধরুন এখান থেকে ধামরাই, ধামরাইতে এখানে দেখতে পাচ্ছেন একটা স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, আফাজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ। এবার এখানে দেখতে পাচ্ছেন শিফট হয়েছে ডে, তার মানে এখানে আপনি একটা শিফটে পড়তে পারবেন। ভার্সন শুধুমাত্র একটা, সেটা হচ্ছে বাংলা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ নেম সায়েন্স, এখানে জেন্ডারের জায়গায় দেখছেন কুফিন, এর মানে আফাজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের ভিতরে ছেলে মেয়ে উভয়েই পড়তে পারবে। এবং এখানে ভর্তি হতে গেলে মিনিমাম জিপিএ লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো। এবং এখানে দেখতে পাচ্ছেন সিট রয়েছে অ্যাভেলেবল একশো ষাটটা, এর মানে সায়েন্সের ভিতরে তারা একশো ষাট জন লোক নেবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সেম কলেজে বিজনেস স্টাডিতে মিনিমাম জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো। এবং এখানে দেখতে পাচ্ছেন হিউম্যানিটিসে ভর্তি হতে আপনার মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো। এভাবে আপনারা অন্যান্য যে কলেজগুলো রয়েছে দেখতে পাবেন। নির্ধারিত যে ভর্তি রয়েছে সেই ভর্তির জন্য যে আপনি চয়েস দিবেন সেই কলেজগুলো আপনি আগে থেকেই টার্গেট করে রাখবেন। সর্বনিম্ন দশটা কলেজ আপনারা টার্গেট করে রাখবেন, কোন কোন কলেজে আপনি চয়েস দিবেন।
তাহলে কিন্তু আপনি খুব সহজেই কলেজ নির্বাচন করতে পারবেন। সেই অনুযায়ী আপনি অনলাইনে আবেদন করলে খুব সহজেই কিন্তু আপনার প্রায়োরিটি অনুযায়ী কিন্তু আপনি সেই কলেজে চান্স পেয়ে যাবেন। দুই হাজার চব্বিশ সালে অনলাইন ভর্তি কার্যক্রমের সকল ডিটেলস আমাদের এই চ্যানেলটিতে পাবেন, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এটিই ছিল আজকের ভিডিও এটিই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন কলেজে ভর্তি হওয়ার জন্য কত পয়েন্ট লাগবে এবং কতটি সিট রয়েছে, সবকিছুই ডিটেলসে আপনারা বুঝতে পেরেছেন। That's it for now, take care, bye bye.